আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, বলেন।
হ্যাঁ, আমি ওই যে সুমাইয়া বলছি, আপনি তো আমার এই পার্সেলটা যে দেন না ভাই, আপনি আমার কল ধরেন না কেন হোয়াটসঅ্যাপে?
পার্সেলটা দেয় নাই বলতে আপনি কি অ্যাডভান্স করছেন?
হ্যাঁ, আমি তো দুই হাজার টাকা আপনার কাছ থেকে যে দিয়েও দিছি কালকে।
আচ্ছা, মানুষ এত বোকা, আমি বলি ম্যাম, মানুষ এই বর্তমান যুগে মানুষ এত বোকা হয় বলেন? আপনি এখন এই নাম্বারে আমাকে প্রথমবার ফোন দিচ্ছেন, ফ্রডের পাল্লায় পড়েন আর আমাদেরকে ফোন দেন কেন? এক- কেন ফ্রডের পাল্লা আপনারা পড়েন? জেনে শুনে কেন অর্ডার করেন না, বুঝে অর্ডার করেন না? দুই হাজার টাকা কেন দিতে চান আপনি? শাড়ি দেখছেন আপনি ভিডিও ভিডিও কলে
আপ ভাইয়া দেখেন, আল্লাহ বিশ্বাস ভাইয়া, আজ শুক্রবারের দিন ভাইয়া মিথ্যা কথা বলতেছি না ভাইয়া, কালকে আপনার কাছে তো আমি হোয়াটসঅ্যাপে না কথা বলছি।
ভয়েস ভয়েসে কথা, হোয়াটসঅ্যাপে এই নাম্বারে কথা বলছেন?
ভাইয়া এর এক আল্লাহর কসম ভাইয়া, আমি মিথ্যা কথা বলতেছি না ভাইয়া।
আমার কথাটা আপনি শুনেন, এই নাম্বারে কথা বলছেন আপনি আমাকে বলেন।
কিন্তু ভাইয়া আমি তো হোয়াটসঅ্যাপে আপনার সাথে অ্যাড করছি ভাইয়া।
ভাই আপনি আম- এই আমি আপনাকে বারবার বল- আপনি কি এই নাম্বারে কথা বলেছেন? দুই হাজার টাকা তো এক এক- কম না, দুই হাজার টাকা কি কম টাকা?
না ভাই, এর আমি এর আগে একশো টাকা দিছি, আর ভাই আমার মা আমার যে বকতেছে ভাইয়া, মার থেকে আমি টাকা দাঁড় করে দিছি ভাই, এর বিশ্বাস যদি না করেন।
হ্যাঁ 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 হ্যাঁ। করেন আপনারা। যে নাম্বার যে নাম্বারে কথা বলেছেন ওই নাম্বার থানায় নিয়ে ওই নাম্বারে আগে কথা বলেন, টাকাটা ফেরত দিতে বলেন, সুন্দর মতো ফেরত না দিলে থানা যায় জিডি করেন। আপনারা ব- ধরা খায়
অনের ভাই আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠাই, এরে ভাই আল্লাহ ভাই আমার ভাই মতন ভাই।
আমাকে পাঠায়। ম্যাম ম্যাম আমার কথা শুনেন, আপনি আপনি ফ্রডের পাল্লায় পড়ছেন, আমাকে ফোন দিয়ে লাভ নাই। আমাদের অফিসিয়াল নাম্বার ছাড়া যোগাযোগ করলে তো আপনারা প্রতারিত হবেনই। আমরা বারবার বলেছি, আমি ক- আমি আমার ওখানে কমেন্টস অফ করে দিছি, কি জন্য জানেন? কারণ আপনারা প্রতারিত হন এই কারণে। আমি কমেন্টসটা পর্যন্ত অফ করে দিছি। আমার কত কাস্টমারের কমেন্টস আসে, আমি সেটা পর্যন্ত অফ করে দিছি শুধুমাত্র।
এরে ভাইয়া হোয়াটসঅ্যাপে মানে ভাই আমি কমেন্ট করছিলাম, উনি এটাতে নাম্বার পাঠাইছে বুঝছেন।
জি জি, ওটা মনে রাখুন নাম্বার। আপনি দুই হাজার টাকায় পাঠাইছেন, আগে একশো পাঠাইছেন, আবার দুই হাজার পাঠাইছেন, কেন পাঠাইছেন?
হ হ ভাইয়া হ, ওইটা আপনি বুঝছেন।
কষ্ট করে থানায় যায় নাম্বারটা নিয়ে জিডি করে ফেলেন, ওকে?
কিন্তু ভাই এখন আমি কি করি কোন ভাই, এর হে আমার কলও ধরে না ভাই, এমনি ব্লক মারে নাই, কল ধরে না।
কিছু করার নাই ম্যাম, কিছু করার নাই। কল ধরবে না। এখন পাইছেন, এখন অরিজিনাল নাম্বার পাইছেন কোথায়? আগে কোথায় ছিলেন বলেন?
অরিজিনাল ভাই কি করব কি করব, মাথাও ভাইয়া ঠিক নেই, জানি এমনি আজকে দেয় এমন দেখি কল দেখতে গিয়েছে।
এমন কাস্টমার আছে বারো হাজার টাকাও দিচ্ছে। ম্যাম শুনেন, এমন কাস্টমার আছে বারো হাজার টাকাও দিচ্ছে, এমন কাস্টমার আছে বারো হাজার টাকাও দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা ম্যাম, আমি আমি একটু বিজি, আমার আরো ফোন আসতেছে, হ্যাঁ পরে কথা বলি, হ্যাঁ।
ভাইয়া এর আপনি আমার হেল্প করেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করেন, ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করেন, ওকে।
ভাইয়া এর ভাইয়া ওই নাম্বারটা আমি একটা পাঠাই ভাইয়া, এর আল্লাহ দয়া ভাইয়া আমি কি করতাম, আমি দাঁড় করে দিছি ভাইয়া, আমি শুক্রবারের দিন মিথ্যা কথা বলতেছি না
দুই হাজার টাকা দিচ্ছে, ছয়শো দিবেন, একশো টাকা নষ্ট নাই। এত বোকা মানুষ, এই বর্তমান সময় মানুষ এত বোকা থাকে বলেন?
ভাইয়া। এর আল্লাহর দোয়াই ভাইয়া আমি কি করতাম, আমি টাকাও দাঁড় করে দিছি ভাইয়া মাথায়।
ভাই দুই হাজার টাকা দিয়ে এখন কান্নাকাটি করছে। না জেনে না জেনে না শুনে উনি অর্ডার, আপনারা না জেনে না শুনে না বুঝে অর্ডার বা শাড়ি না দেখে অর্ডার করেন কেন? ঠিক আছে আপু, আমি আমি আচ্ছা হোয়াটসঅ্যাপ করেন, আমি দেখছি।
শাড়ি দিছি ভাইয়া, শাড়ির ভিডিও পাঠাইছি ভাইয়া, আগে দিছি একশো, এরপর কাল দিছি ভাইয়া দুই হাজার টাকা, জানেন উনি আমার কয়।
আচ্ছা আমি জি জি জি, শাড়ির দাম হলো বিশ হাজার, আপনি দুই হাজার দিয়ে পাইবেন, বুঝেন না, এই জন্য খুশি হয়ে তাদের টাকা দিয়ে দিচ্ছেন। ঠিক আছে, ওকে আপু, আমি আপনি হোয়াটসঅ্যাপ করেন, আমি দেখতেছি কি করা যায়। ওকে, সালাম আলাইকুম।